নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 10টা মতো। বেশ একটু বেলা হয়ে গেছে, কারণ সকালের দিকটা একটু একটু রোদ হলেও মাঝের দিকটা বেশ একটু বৃষ্টি হচ্ছিল, তবে এখন আকাশটা মোটামুটি পরিষ্কার। এটা দেখুন, মামা বাড়ি থেকে যে লেবুগুলো আনা হয়েছিল, প্রচণ্ড পরিমাণে লেবু এনেছিল মামা, সেই লেবুগুলোরই রস বের করে এই এক জার রস বের করা হয়েছে। আরও বেশ কিছুটা রস রয়েছে, সেটা একটা বোতলে করে রাখা হয়েছে, না হলে এগুলো আবার নষ্ট হয়ে যাবে। আমি এখন মাছ ভেজে নেব, মেয়ের জন্য একটু আজকে তরকারি করব ভাবছি। অনেক দিন হলো ওর জন্য আলাদা করে কিছু করা হয়নি, তবে আজকে বাড়িতে রান্না হবে একটা পাঙাশ মাছ। ঠাকুমা আবার কালকে মাছ ধরতে গিয়েছিল, সেই পুকুরে আবার বড়শি নিয়ে যাওয়ার ফলে সেখানে পড়েছে একটা পাঙাশ মাছ। আর এমনিতে তো পিউর জন্য বাড়িতে এই মনোফিশ মাছগুলো কেনাই থাকে, তো সেই দিক থেকে এই মনোফিশ মাছটি একটু রান্না করে নেব। ঠাকুমা খায় না পাঙাশ মাছ, সেই জন্য ঠাকুমার জন্য এক পিস মাছ নিয়েছি, পিউর জন্য একটা মাছ নিয়েছি এবং এই মাথাটাকেও একটা এক্সট্রা হিসাবে নিয়ে রাখছি, যদি কারোর পছন্দ হয় খাবে, বাদ বাকিটা তো পাঙাশ মাছ খাবেই। পিউর জন্য আজকে একটু সবজি দিয়ে এই মাছের ঝোল বানাবো। তো মাছটা আমি দিয়ে দিয়েছি, আর এখানে থাকা যাবে না, চলুন এবার পালাই। মাছটা ভাজা হয়ে গেছে, তবে আমি আপনাদের সাথে মাছ ভাজাটা শেয়ার করতে পারিনি, কারণ ওই ভয়ঙ্কর কাজটি আমি ঠিক পারি না, তবে অনেক কষ্ট করে করি, তবে কড়াইয়ের কাছে আর দাঁড়িয়ে থাকতে পারি না, কখন কিভাবে তেল ছিটকে আসে, কারণ যেহেতু মাছগুলো ডিপ ফ্রিজের ভেতরে ছিল, একটু ঠান্ডা ভাবটা রয়েই গেছে। যদিও আমি তাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তবুও একটু হালকা হালকা ঠান্ডা ভাব কিন্তু আছে, যে কারণে একটু ফাটছিল। আর আমি এদিকে মেয়ের জন্য তরকারি করছি, তরকারিতে আমি বাটারটা দিয়ে চাপিয়েছি, বাটারটা দিয়ে দিলাম, এরপরে অল্প একটু ফোড়ন দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু নাড়ানাড়ি করেই আমি সবজিগুলো দিয়ে দেবো। বাটার দিয়ে তরকারিটা রান্না করলে তরকারির মধ্যে একটা সুন্দর স্মেল আসে, যেটা কিন্তু খেতে এবং গন্ধের দিক থেকেও অপূর্ব সুন্দর লাগে। সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আমি একটু আলু, পেঁপে এবং গাজর নিয়ে নিয়েছি। একেবারেই পাতলা ঝোল করব। এখান থেকে ঠাকুমাও একটু নেবে, বাদ বাকি মেয়ে খাবে, যেটা থেকে যায় বাকিরা খেয়ে নেবে। এটাকে এবার অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে নুন হলুদ মিশিয়ে জল ঢেলে দেবো। এগুলো আবার মানে বাচ্চার তরকারিকে আবার নাকি বেশি করে কষাতে নেই, তো সেই কারণে আমি অল্প স্বল্পভাবে একটু নাড়ানাড়ি করে এটাকে জল দিয়ে দেবো।
অনেকে আমাকে বলেছে যে আমি এই কড়াইয়ে রান্না করি কেন। এই কড়াইটা আমার মেয়ে যখন পেটে ছিল সেই সময়টা মা আমাকে এই কড়াইটা কিনে দিয়েছিল। তখন আমি ভাড়া বাড়িতে থাকতাম। তো আমার যখন টেস্ট করা হয়েছিল আমার একটু রক্তে হিমোগ্লোবিন কম ছিল, তো যে কারণে সেই সময় বলেছিল যে নাকি এই লোহার কড়াইয়ে খেলে আয়রন, হিমোগ্লোবিন এই জিনিসগুলো সমস্যা কোনো হয় না। যে কারণে আমি এই কড়াইটা কিনে নিয়ে গিয়েছিলাম। আর এটাতেই আমি তখন থেকে রান্নাবান্না মোটামুটি করতাম। তো আমি যেহেতু এখানে থাকি সেই জন্য কড়াইটাও এখানে থাকে। আর এই কড়াইটা বেশ দেখতেও সুন্দর লাগে, অল্প স্বল্প রান্নার ক্ষেত্রে এই ছোট্ট কড়াইটা খুবই সুন্দর। 10 মিনিট বেশ সুন্দরভাবে চাপা চুপা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঢাকনাটা খুলে দেখি মোটামুটিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং আমি মাছগুলোকেও দিয়ে দিলাম। আর একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার প্লেন মাছের ঝোল।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে এই যে পার্সেল খুলতে চলে এসেছি।
ছিলাম কিন্তু তখন মা ছিল। আর মা হি করে বলে, আর মা হি করে মনে হাসবো চলবে,
পার্সেল দুটো এই মাত্র এসছে, এখন বাজে 12টা মতো।
মনে হাসবো, মনে খুব হাসবো।
সে এখন চিন্তায় আছে, এটা মেজো কচির পার্সেল। মেজো কচি চিন্তায় আছে তার পার্সেলটা কেমন এসছে, জিনিসপত্রগুলো। এই দেখুন একটা প্যান্টুলুন এসছে, ছিঁড়া ছিঁড়া, এই যে
পয়সা নেই তাই ছেঁড়া কিনছি, ছেঁড়া না কম দাম নিবে এই জন্য ছেঁড়া কিনছি। এবার ছেঁড়া পরের বারে একটা ছেঁড়া জিনিস কিনবো।
দাঁড়া এটা কিরকম দেখি, এদিকে আয় বাপি, এটা তো চোঙা লাগবে।
দাঁড়া লাগুক, আমাকে লাগবে তোকে কি করছো কোনোদিন এরকম প্যান্ট? করছো কোনোদিন এরকম প্যান্ট?
হ্যাঁ পরছি আমি, প্লাজো পরছি, এটা প্লাজোর মতো কিন্তু এটা জাস্ট জিন্স। ওটা দাও, এটা ভালো, এটা কোনো ছিঁড়া ফাটা ফুটি কিছু নেই।
ওটা মাকে দিয়ে আসো, মা খুলবে ওটা, যাও। না নেই,
এটা কত টাকা নিছে?
দাম বলবো না, তুমি দেখে দাও।
দাম তো বল, দাম বল সবাইকে ছোট করে
ভুলে গেছি, তাহলে ফোন তুলে দেখো ফোন তো করা আছে।
বলবি তো কত আনুমানিক।
ও মা, এই মানে
দে বাপি ওটা দে,
কি করতে
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ সেটাই মু দাম লিখে দেয়, মু দাম দেখে দেয়, মু দাম দেখে দেয়।
কোথায় দাম এখানে দেওয়া নেই, কারণ তুই এতে পেমেন্ট করে দিছিস বলে ওই জন্য।
ভাগ্যিস অনলাইন পেমেন্ট করছি।
লে খুলবি তো পিউ, চলে আসো, মাকে ওটা খুলতে দাও।
দেখ,
এই তো সে কথা শুনছে, সে কথা ভালো। কে যে তাকে বকে শুধু, কে বকে বলতো? মা বকে একটা দিয়ে।
মা তো খেয়ে দেওয়ার কাজ নেই তোকে বকে। কাশি দে না, ওই তো কাশিটাকে ওখানে কে ওরকমই রাখছে।
হ্যাঁ মারে দেবো না বাবা, মারলে পাখিটা ওই সাইডেই ছিল, এরকমকার কেউ একটা হবে এরকম করে। আমি যেটা কাটছিলাম যখন তাকে
ধর, আমি এটা কাটতে গিয়ে তোর শাড়িটা কাটতে দিলাম।
দিয়ে তখন তোর অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা নিয়ে নেবো।
এই টাকা কত টাকা এ কিন্তু বলছে না আমাদের, বলবেও না।
বলবো না, বলবো।
বলো, ফাঁস করে দিচ্ছি এই রাজ, করবো না কিছুই কাজ। তুমি এটা নাও, ঠাকুরকে ডাক, ঠাকুরকে ডাক, বল যেন ভালো আছে।
কাপড়টা কি নরম আছে?
শাড়িটা কিন্তু হেভি নরম, এটা সুতির উপরে, মাকে যেটা কিনে দিয়েছিলাম।
ঠাকুরকে টাকা দিয়ে আছে।
এটা দামটা বল, জিনিসটা তো ভালো লাগে, লোক তো দাম জানতে চাইবেই।
কি গো?
এটা আবার লেখা আছে, thank you for buying from our brand, India's largest handloom sari brand.
দেখি কোথায়? Thank Yuta তো মুখে দিছে, তুই কেন করবি?
Your feedback very important to US. I if you provide us rating value 5 star.
আচ্ছা 5 স্টার দেবো, আগে কাপড়টা ভালো আছে তারপরে তুই খুল।
এটা কি তুই কি থেকে লিস? ফ্লিপকার্ট থেকে।
ঠিক আছে,
ফ্লিপকার্টে এগুলোর দাম এইটা পায়ে কত? স্বস্তিক চিহ্ন আঁকা।
তুই খুলে দেখ।
তুমি এখন সরো।
হ্যাঁ ওটা কি তোর খেলার জন্য কিনছি আমি? তো বাবাকে বলবি এরকম একটা কাপড় কিনে দেবে, খেলা দিতে দিবে।
বাহ, কাপড়টা কিন্তু কি নরম দেখো। চলো সে চলো, তুমি দেখো, ওটা অত দূর অব্দি দেখা যাবে না।
পালিয়ে এখন কাপড় কি করে
মোটা কোথায়? এই তো তুমি এটা দেখো, এই তো ফেন্সি, এই তো একটা পাতাতে দেখো।
তোমার সব বারগুলো ঘুরে দেখে বলছি কাগজ দাও, কাগজগুলো বাজাবে।
হ্যাঁ সাবধানে এদিকে আসো, এখানে বসো, বসো।
তুই খুলে ওটাটা দেখ,
আর ছিঁড়া ফাটা নেই তো?
যতটা টানছো তার মধ্যে আমি দেখতে পাই। আর এবার তাহলে তোর ভিডিও বন্ধ কর, তাহলে আমি উঠে এবার ধরবো।
হ্যাঁ চলে আয়। পিউ বলো, বলো শাড়িটা। আচ্ছা তুমি কি বলবো বলো ওখানে। ওটা থাকু, ওটা থাকু।
বল আমি পাগলা মেনছে না, সারাদিনে কেউ আমাকে সামলাইতে পারে।
তুমি কি? আচ্ছা আমি বলি, তুমি ধরে রাখো। আচ্ছা শাড়িটা কিন্তু খুব সুন্দর এসছে। দাম আমাদের এখনো বলেনি, আমি ওটা সার্চ করে ঠিক খুঁজে বের করে ফেলবো কত টাকা।
আচ্ছা দাম বের করে কি করবি?
তবে শাড়িটার কোয়ালিটি অনুযায়ী মনে হচ্ছে যেন 600-700 টাকা ফ্লিপকার্টে না।
এখন বাজে সন্ধ্যে 6টা। আর দেখুন, এই জিনিসটা দেখে আপনারা চিনতে পারছেন জিনিসটা কি? ছোটবেলায় আমরা এইগুলো নিয়ে খেলাধুলা করতাম। জিনিসটি খুবই চেনা জানার মধ্যে একটি জিনিস, তবে এখনকার বাচ্চারা এইসব জিনিস একেবারেই চেনে না। তাই আমার ভাই আমার মেয়ের জন্য এটি তৈরি করে দিয়েছে। মামা যে লেবুগুলো এনেছিল, টক লেবুগুলো, ওই লেবুগুলোর ছাল এগুলো লেবুগুলো নিংড়ে নেওয়া হয়েছে এবং তার যে ছালটা এই দুটো রাখা হয়েছে, ওকে এই ধরনের দাঁড়িপাল্লা তৈরি করে দেওয়া হবে বলে। ভাই খুব যত্ন করে সুন্দরভাবে ওকে বানিয়ে দিয়েছে জিনিসটি বোঝানোর জন্য। ওর পাপা আজকেও মাছ নিয়ে এসছে। ওর পাপা এই ধরনের মাছ, মানে এই মাছটি দেখতে পেলে নিয়ে আসে, কারণ এই মাছটি বাড়ির প্রত্যেকে খেতে খুব পছন্দ করে এবং পিউ তো বেশি পছন্দ করেই। তো এই মাছটাতে কাঁটাও কম এবং এটা খেতেও লাগে সুন্দর, সেই জন্য এই মাছটি যখনই দেখতে পায় মোটামুটিভাবে কতটা আছে বাড়িতে জেনে একটু ফোন টোন করে নিয়ে চলে আসে। বাপি যে বাজারটা পাঠিয়েছে সেই বাজারটাই ব্যাগে পড়েছিল দেখে ও ঢেলে ফেললো, ঢেলে ফেলে একেবারে গোছানো শুরু করে দিল। আর ঠাকুমা যেহেতু মাছের আঁশগুলোকে আলাদাভাবে রাখে, সেই জন্য প্রথমে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছে, এরপরে ছাইটাই মাখিয়ে মাছটিকে ধরে সুন্দরভাবে কাটবে। নাহলে আবার হাতটা স্লিপ করে গেলে খুব সমস্যা, কারণ এই মাছ কাটতে গিয়ে অনেকবার হাত কেটেও ফেলেছে, কারণ এত শক্ত পরিমাণে, এতটাই শক্ত যে এর যেই সাইডের যে কাঁটাগুলো থাকে সেগুলো ভাঙতে এতটাই কষ্ট হয় যে ছাই না মাখলে হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।